পাইট কবুতর। দর্শক টাকা দিবেন, কবুতর নিবেন, ডেলিভারি একদম 100%, তাই তো বড় ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ ভাই, এই কবুতরটি যেমন রয়ের তেমন তাদের কোয়ালিটি তেমন সুন্দর। ভাই Mohsin TV তো এখন সুদূর হ্যাঁ হ্যাঁ একদম পাইকারি 1500 টাকা লাগবে ভাই জোড়াটা, হাটে মিলতো না।
ভাই, হ্যাঁ, চাষা বাইসতে মিললে মাত্র 1500 টাকা, একদম পাইকারি পাইকারি 1500। হ্যাঁ আর হ্যাঁ আড়াই মিলতো না ভাই, না।
হ্যাঁ আচ্ছা, এটা একদম যারা বলেন যে মহসিন ভাই এক জোড়া কবুতর নিয়ে উড়ামো, এই যে তারা এই জোড়াটা নেবেন। এই যে দেন, এই যে বিডিং করার জন্য চেষ্টা করতেছে।
এই বিডিং করা আছে কোন জিনিসটা দিলাম ভাই,
কোয়ালিটি, শেপ এবং তাদের মানে বৈশিষ্ট্যটা আমি দেখাই দিলাম।
বড় ভাই এটা কত টাকা লাগবে একদম?
এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন দর্শক, মাথা নষ্ট।
পুরো মাথা নষ্ট করা।
হ্যাঁ ভাই, ওকে ওকে স্যার, এটা মাদি। হ্যাঁ
1200 1200 1200।
1200, 1200, আর কিছু করা যায় না বড় ভাই, দিয়ে দেন, নিয়ে যাক, নিয়ে যাক আজকে ফ্রি ফ্রি ফ্রি।
অন আপনি তো 1000 টাকা দিয়ে দিন, 1000 টাকা, 1000।
1000, একটার দামে দুইটা ফ্রি, ওটাও ফ্রি, তাই তো?
দামে 2000, নটটা একটা দামে
হ্যাঁ হ্যাঁ, কাজল ঘেরে দেখেন, ঠিক আছে।
আচ্ছা, কাজল গিয়ারের কবুতর ভাই, খুবই সুন্দর, এটা ব্ল্যাক আসে, চেকার আসে।
বাচ্চা ব্ল্যাক আসে, ব্ল্যাক আসে, চেকারও আসে।
হ্যাঁ ওকে, এই
হ্যাঁ, কারণ এটার বাচ্চা তো আমি আরো বেচছি।
বেচছেন না ভাই?
জোড়াটা নিতে পারেন, এই যে কোয়ালিটি ফুল কবুতর। দর্শক এই যে দেখেন, একটা বাচ্চা আছে আর একটা বাচ্চা ইঁদুরে ভাই নিয়ে গেছে ইনশাল্লাহ।
আচ্ছা তো ভাই
তো দর্শক এগুলা নিয়ে উড়াইতে পারবেন আপনারা, বাচ্চা কাচ্চা উড়াইলে ভালো হবে এইসব কবুতর তো রেয়ার।
ভাই।
তো আশা করি যারা কবুতর নিছেন ইনশাল্লাহ আবারও নিবেন। আর একটা কথা বলতে চাই, আমার এক প্রবাসী ভাই, তো উনি আসলে দুই জোড়া কবুতর নিছিলেন, কিছু টাকা দিচ্ছেন, ওনার প্রবলেমের কারণে উনি নিতে পারতেছে না। ওই কবুতরটা আমি দেখাবো, যাদের পছন্দ হয় তারা শীঘ্রই কবুতরগুলো নিয়ে নেবেন। তো জানি না ওই ভাইটাও ভিডিও দেখবে। বাইরে কত পাঠাইছিল ভাই? ৬,৫০০ টাকা, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এখন আমার হাত জোর করে রিকোয়েস্ট করতেছে, তার পারিবারিক সমস্যা, ছুটি পাচ্ছে না, সে ছিল আইসা কবুতরগুলো উড়াইবো, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনার ঠিকানা মোবাইল নাম্বার বলেন।
আমার ঠিকানা আছে ঢাকা খিলগাঁও তিলপাড়া 4 নম্বর রোড। আর আমার মোবাইল নম্বর 01716129120, ঠিক আছে।
আচ্ছা ভাই, আপনি ডেলিভারি সারা বাংলাদেশে দিতে পারবেন?
তবে 664 দিলাম।
বলেন।
এন মশিন চিনি মানে মশিন চ্যানেল মানে আস্থা একটা জায়গা, ঠিক আছে, আস্থার একটা জায়গা। এন সিটারি বাটপারি এই জগতের মধ্যে নাই, ঠিক আছে।
না না, আমি এগুলা যেটা বলবো লিগালি বলবো।
মহসিন ভাই হইছে, ঠিক আছে, খামারি জাগবা, ঠিক আছে, তার দরকার সাবস্ক্রাইবার।
সাবস্ক্রাইবার 10টা আইব অবশ্যই,
খামারি একটা গেলে আরেকটা, হ্যাঁ 10টা আইব, কিন্তু সাবস্ক্রাইবার গেলে সাবস্ক্রাইবার আসবে না, তার দরকার চ্যানেল, ঠিক আছে।
আসবে না, রাইট? অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা লাইক দিবেন।
হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।
ওকে ওকে ভাই, তো কবুতরগুলা ভাই ইনশাল্লাহ দিবেন, ডেলিভারি দিতে পারবেন
হ্যাঁ হ্যাঁ ভাই, আগের কবুতর লইলে তো মারামারি লেগে গেছে ইতিহাস, কোনো কবুতরই নাই আগের।
ইনশাল্লাহ কবুতর। আচ্ছা, তো কবুতর দেখাই ভাই।
হ্যাঁ হ্যাঁ দেখ,
দর্শক এই যে একটা জোড়া, এটা কি কি কবুতর দাদা?
পাইপ পাইপ পাইপ, এই যে
পাইট, পাইট, মাশাআল্লাহ।
একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার।
একদম ক্লিয়ার ভাই, নর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর এটা নর।
এই যে দেন, আজকে কিন্তু আলুর দামে থাকবে, একদম কোয়ালিটি কবুতর, একদম দেখেন পাইট কবুতর, তাই না দাদা?
হ্যাঁ পাইপ
পাইট, আজকে জাক্কাস থাকবে, জাক্কাস।
পাইপ।
মাশাআল্লাহ ভাই, এটা মাদিটা তাই না ভাই?
হ্যাঁ
পাইট কবুতর। দর্শক টাকা দিবেন, কবুতর নিবেন, ডেলিভারি একদম 100%, তাই তো বড় ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ ভাই, এই কবুতরটি যেমন রয়ের তেমন তাদের কোয়ালিটি তেমন সুন্দর। ভাই Mohsin TV তো এখন সুদূর বুদুর 600 টাকা 100 টাকার কবুতর দেয় না, যেটা লিগাল কবুতর দামে কমায় দিব, ফ্রি দিব, অথচ কিন্তু মান কমাইব না কবুতরের, নাকি?
ভাই, না, হ্যাঁ হ্যাঁ, না না না
একটা হুমা কবুতর দিয়া ফ্রি দিয়া দিলাম ওইরকম কিছু না, হ্যাঁ তাই তো ভাই?
না না না, হ্যাঁ,
এটা একদম ছোট্ট করে আস্থা বাজন,
এটা আজকের জন্য 2500 টাকা।
একদম কত টাকা লাগবে বড় ভাই?
এটা একদম আপনার চ্যানেল লাগে মাত্র 2000 টাকা। এটা আর তো 2000 টাকা পাওয়া যেত না, না 2000 টাকা দেয় এখন বর্তমানে 5-7 হাজার টাকা জোড়া চলে।
এটা হাটাতে পাওয়া যেত না 2000 টাকা দিয়ে। দর্শক এটি নটটা দেখেন আপনারা, বাচ্চা খাওয়ানো কবুতর এগুলা, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, না না ভাই, ঠিক আছে, আর কিছু করা যায় না।
ও বড় ভাই, আর ফিনিশ কিছু করা যায় না? দর্শক একদম পাইকারি দাম, একদম মূলার হালির দামে দিয়ে দিলাম আজকে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ
একদম সুন্দর কবুতর, পাইট কবুতর, নটটা চেহারাটা কিরে ভাই, same to same.
ভাই, নর্মালি দড়া same Same
দর্শক এই যে আরেকটা কবুতর আমি দেখাই, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা কি দাদা?
নর।
নর কবুতর। দর্শক শেপ, এই শেপটা দেখেন, এই যে চুনের মতন দেখা যাচ্ছে, এই শেপের সাথে কপালের মিল থাকতে হবে। আর চওড়া একদম বাউন্ডারিটা দেখছেন, এই যে বাউন্ডারিটা দেখছেন চওড়া কত, কবুতর একদম তীক্ষ্ণ চোখে থাকতে হবে।
হ্যাঁ
তাইলে এই কবুতরগুলো উড়াইলে আপনারা ভালো জিনিস পাবেন, বাচ্চা কাচ্চা যদি ভালো মাদি থাকে, ভালো নদ থাকে এরকম।
হ্যাঁ হ্যাঁ,
দেন দর্শক কবুতরটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক এই যে দেন আরেকটা কবুতর, এটা কি দাদা মাদিটা নাকি? হ্যাঁ, ওরে র বিডিয়া, তাই না দাদা?
মাদি মাদি পুরা রবিদের
আচ্ছা সারেন দাদা,
এই গুসলের অভাবে আর কি এরকম।
অভাবে অভাবে স্বভাব নষ্ট।
হ্যাঁ
হ্যাঁ, যেমন নদ তেমন মাদি।
হ্যাঁ
আজকে কিন্তু কবুতর খুবই কম প্রাইসে দেওয়া হবে, আশা করি আপনারা টানবেন না কেউ ভাই, দয়া করে আমাদের সাথে থাকবেন।
হ্যাঁ, কম ভাই
জি ভাই বলেন, এটা কেমনি কি হবে?
ভাই, এটা 1800 টাকা ভাই, কষ্ট করে আইছেন, ঠিক আছে।
ও ভাই আইসি না কষ্ট কইরা। হুম হুম
আজ চাচা ভাইস্তে মিলে কবুতর দিব, সমস্যা নাই, কোনো কথা না।
হ্যাঁ আমার ছেলেও আইছে সাথে আজকে।
হ্যাঁ, চাচা ভাইস্তে মিললে মাত্র 1500 টাকা, একদম পাইকারি পাইকারি 1500।
হ্যাঁ হ্যাঁ একদম পাইকারি 1500 টাকা লাগবে ভাই জোড়াটা, হাটে মিলতো না।
হ্যাঁ আর হ্যাঁ, আড়াই মিলতো না ভাই, না,
হ্যাঁ আচ্ছা, এটা একদম 1500 টাকা।
একদম 1500।
ওকে ঠিক আছে। দর্শক একটা একদম শকুন যারে বলে, একদম দেন, একদম দেন বাজ পাখির সাথে লড়াই করার মতন কবুতর দেখাই।
হরিণের করলে এটা বিআরপিসি ক্লাবের
আচ্ছা বিআরপিএফ ট্যাগ আছে ভাই?
অবশ্যই।
আচ্ছা আমি কিন্তু মুখের কথা বিশ্বাসী না দাদা, আপনি এটাতে নিজেও জানেন।
এই
গত ভিডিওতে দুইটা রেস করা কবুতর দিছিলাম, মনে আছে আপনার?
হ্যাঁ, চেক করার সময় নাই।
এই যে দেখেন আমি দেখাই দিছিলাম। তো দর্শক এটা ক্লাব ট্যাগ আছে, যদি কোনো বাইর মনে হয় যে প্রয়োজন মনে হয় যে আপনারা চেক করে নেবেন, নিয়ে নিতে পারেন আপনারা নিজেরা নিজেরা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেন মাশাআল্লাহ, এটা কি দাদা? নর।
নর নর
এই যে নরটা আমি একটু দেখাই দিই, এই যে নর, ঠিক আছে। আচ্ছা মাদিটা কই দাদা?
মাদি।
আছে।
আচ্ছা মাদির এই দুটোটা কবুতর অসাধারণ অসাধারণ, আমি দেখাই দিই।
খালি দৌড়ানি, খালি দৌড়বো।
দৌড়াবে ভাই।
হ্যাঁ, এটা বিয়া থুইছি, এই যে।
আচ্ছা এই যে দেখি দুইটা ক্লাব টেক, হ্যাঁ এই যে দেন দর্শক, এগুলা 23-এর কবুতর।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেন সুন্দর সুন্দর চেহারাটাও ভাই সুন্দর, খাপের খাপ দেন, একদম লাইট সুন্দর, কোয়ালিটি সুন্দর, চেহারা সুন্দর, কবুতরও সুন্দর।
পুরা লাইট। হ্যাঁ হুম
এই যে দেন, এই যে ডাকবে মনে হচ্ছে নটটা। জি বড় ভাই, এই যে জোড়াটা ক্লাবের দুইটা টেক পরা, আশা করি এই জোড়াটা দিয়ে আপনারা একদম 100% বাচ্চা কাচ্চা অনায়াসে দর্শক উড়াইতে পারবেন, রেস করাইতে পারবেন।
ভাই,
একদম এই মাঝারি আকারের কবুতরগুলো বেশি দৌড়াইতে পারে, ঠিক আছে। তো আশা করি দর্শক কবুতরগুলো আপনাদেরকে আমি দেখাইছি। একদম যারা বলেন যে মহসিন ভাই এক জোড়া কবুতর নিয়ে উড়ামো, এই যে তারা এই জোড়াটা নেবেন। এই যে দেন, এই যে বিডিং করার জন্য চেষ্টা করতেছে।
এই বিডিং করা আছে না, জিনিসটা দাম পাই।
বড় ভাই এটা কত টাকা লাগবে একদম?
এটা দাম চাইলে 3000, ঠিক আছে, নিলে 2500।
হ্যাঁ হ্যাঁ একদম 2500 পাক্কা বড় ভাই।
হ্যাঁ 2500 পাক্কা।
দর্শক কবুতর জোড়াটা ভাই কোয়ালিটি সেই কোয়ালিটির একদম দেন, নিলে ডিমটা দিয়ে দিবে ভাই, একদম একদম ডিমে আছে কবুতর জোড়াটা।
হ্যাঁ,
আশা করি যাদের একান্ত লাগবে তারাই নেবেন এটা, ঠিক আছে। যারা মনে করেন যে আমার এক জোড়া রেসার কবুতর লাগবে ভাই মাক্সি সুন্দর, তারাই নিতে পারবেন।
টপ কোয়ালিটি।
দর্শক এই যে দেখেন আর একটা কবুতর দেখাই আমি, মাশাআল্লাহ অনেক সুন্দর, চোখটা দেখাই দিলাম। এটা নর দাদা?
ন ন দাদা, ন ন,
আচ্ছা দাদা ছাড়েন এটা কবুতরটা। এটা টেকটুক আছে তো?
অবশ্যই।
এটারও ট্যাগ কিসের ট্যাগ দাদা এগুলা? এটা পার্সোনাল ট্যাগ দর্শক দেন। পার্সোনাল ট্যাগ হলো দর্শক কবুতরটা গেট আপ, কোয়ালিটি, শেপ এবং তাদের মানে বৈশিষ্ট্যটা আমি দেখাই দিলাম। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন দর্শক মাথা নষ্ট।
পুরা মাথা নষ্ট করা।
হ্যাঁ ভাই ওকে ওকে স্যার এটা মাদি।
হুম
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাদি।
দর্শক একটু আমি দেখানোর চেষ্টা করলাম। এই যে দেখেন খুবই সুন্দর কবুতর। তো আশা করি দর্শক যারা নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। ভাইয়া এই জোড়াটা কেমনে কি দিবেন
হ্যাঁ, এই ধরো মার্কেট এই যে একটাই, কোনো দামাদামি কথা না, দামাদামি করলে 2000, নিলে 1500।
বলেন? বাহ দর্শক এই নটটা অন্য খামারি যেহেতু দাম বলে পালাইছে, আমি যেহেতু ভিডিও করি আপনার সাজেশন করলাম, এই নটটা নিতে গেলে 1800-1500 টাকা লাগবে শুধু অনলি নটটা।
হ্যাঁ অবশ্যই।
আর মাদি তো ভাই ফ্রি। এই যে দেন কোয়ালিটি, এখন তো আর দাম বাড়াইতে পারবে না।
না,
এই যে দেন নট চেহারাটা দেখছেন একদম শেপ ডাউন শেপ দানব কোয়ালিটি ফুল কবুতর।
দানব, পুরা দানব।
তো দাদা কত লাগবে এটা?
এটা একদম 1500।
1500 টাকা। হ্যাঁ দর্শক দেন সুন্দর কবুতর।
হ্যাঁ,
দর্শক এই যে দেন আর একটা কবুতর দোপাচ। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা নর কবুতর, নর এটাও নর একটা কবুতর।
দুবাস দুবাস দুবাস। হ্যাঁ, এটাও নর, এটাও নর।
একটু দেখাই দর্শক, এই যে একদম, এটা কি নর?
এই যে আর একটা নর, দোয়াটাই নর, দুবাস।
দুইটাই নর। আচ্ছা আচ্ছা স্যার এই যে দর্শক কবুতরগুলো আমি দেখাই দিলাম, দুইটা কবুতরের নর, এই যে 10 5, এই যে দেন ভাই, এগুলো একদম মানে একটু বলে দিন, বুঝতেন তো আপনি, এগুলো যারা একদম ডিম বাচ্চা করবেন, খাওয়াইবেন, পালে টুকটাক সারবেন, তারা এই জোড়া এই নরগুলো নিতে পারেন, তাই না ভাই?
হ্যাঁ দুবাস
একদম হাই কোয়ালিটির।
ভাই, not দিয়েছে হাই কোয়ালিটি, ঠিক আছে না?
মাদির ব্যাপার তো আর আমরা দেখিনি।
ঠিক আছে, নট দুইটা হাই কোয়ালিটি, জড়াই নট, কোনো চিন্তা ভাবনা নাই।
বলেন। হ্যাঁ হুম হুম
দুইটা নট পানির দামে একদম 1500।
একদম 1500।
হ্যাঁ
না ভাই আর একটু কমাই দেন।
হ্যাঁ
না না, আপনি নর্মাদি মিল্লা বেচছেন 1500, আজকে
ভাই, পাইতে দি পাই দুবাস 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 এটি একটা নরের দাম 1500।
দোবাস যাও এক, আমি আজকে কমাই দেন
আচ্ছা যান 600 600 1200 1200 1200।
1200, 1200, আর কিছু করা যায় না বড় ভাই, দিয়ে দেন, নিয়ে যাক, নিয়ে যাক আজকে ফ্রি ফ্রি ফ্রি।
অন আপনি তো 1000 টাকা দিয়ে দিন, 1000 টাকা, 1000।
1000, একটার দামে দুইটা, একটার দামে দুইটা ভাই।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেন, এই নটটাও খুব সুন্দর, এই নটটাও সুন্দর। দর্শক এই যে আরেকটা কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর, রেড চেকার দাম আছেন ভাই, এটা মাদিটা।
রেড চেকা দাম আছে। হ্যাঁ মাদি এটা।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে দেখেন,
ইতিহাস ইতিহাস
ইতিহাস ভাই, এই যে দেখাই দিলাম ইতিহাস, নর মাশাআল্লাহ।
নর, এটা নর, ঠিক আছে। এই জোড়াটা নিলে একদম 2500,
ও ভাই একটু কমাই নামাই দেন,
2000। এই যে আরেকটা দিয়ে দিলাম,
2000। এটা কি দিলেন? এটা মাদি না নর ভাই? ওটা নর, দুইটা নর একটা মাদি।
ঠিক আছে। এটার বাচ্চা হয়েছে এটা।
ও এটা ওটার বাচ্চা এটা।
হ্যাঁ 2000, 2000।
আচ্ছা কত টাকা লাগবে ভাই ওটা একটা? তিনটা কবুতর 2000,
তিনটা কবুতর, এক কবুতরের দাম আছে 2000।
এক মাদিটার দামে 2000, নরটা ফ্রি ওটাও ফ্রি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কাজল ঘেরে দেখেন।
আচ্ছা কাজল গেয়ারের কবুতর ভাই, খুবই সুন্দর। দর্শক আশা করি যাদের লাগবে একদম, এটা হলো একদম ইয়াং কবুতর ভাই, এগুলো উড়াইতে পারবে না ভাই,
হ্যাঁ না না ভাই, এটি বাচ্চা বাচ্চা উড়াতে পারবে না।
এগুলো বাচ্চা উড়াইতে পারবো তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই দেন তার বাপের মতন, তার মার মতন আই উঠছে, এই যে লাল চাল সাবাব, এই চেকারায় উঠছে।
আচ্ছা ঠিক আছে। ওই যে লাল সালটা, আচ্ছা আচ্ছা, জোর বেশি তাই না ভাই?
মাদির ব্লাডটা জোর বেশি। হ্যাঁ
একদম পিওর কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর, 2000 ভাই।
2000, তিনটা 2000।
দর্শক এই যে আরেকটা কবুতর দেখাই, এই যে দেন, এটা হলো কি ভাই?
ভাই এটা কিন্তু দাম আছিল না, ঠিক আছে।
এটা
এটা হচ্ছে বুদাপেস্ট, এই চোখ দেখেন,
বুদাপেস্ট। হ্যাঁ চোখ দেখাইছি।
চোখ দেখেন, ঠিক আছে। এটা হচ্ছে চেকার আপডেট মডেল, এই দেখেন মাথা ট্যাপ মাথা, ঠিক আছে।
চেকারটা ভাই, হুম হুম
এই যে
মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ ভাই জোড়াটা, ও ভাই বইলা দেন।
হুম হুম জোড়াটা ভাই এটা কি আর কমু, টাকা লাগবো 3000, একদম 2500 টাকা কমু, দামাদামি নাই।
একদম কত? একদম 2500।
হ্যাঁ 2500।
বাচ্চা তো কি করলেন এগুলা
কি বাচ্চা বাচ্চা বিক্রি আছে।
বিক্রি হয়ে গেছে? হ্যাঁ দর্শক দেন, এই যে দেন মাত্র 2500 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, মা দিয়েছে ব্ল্যাক নেক।
ব্ল্যাক নেক মাদি ভাই, বুদাপেস্ট, উড়াইবেন আর ঘুরাইবেন না।
হ্যাঁ হ্যাঁ, বুদাপেস্ট। হ্যাঁ হ্যাঁ,
ওকে দর্শক এই যে দেন আর একটা কবুতর আমি দেখাই দিই ভাইয়ের, এটা কি নর ভাই?
নর নর নর
এই যে নরটা রেড চেকার একটা নর ভাই।
রেড চিকেন।
এটা ট্যাগ কত আছে? ট্যাগটা তো দেখাইলেন না, হাই ভোল্টেজ।
ভাই এটা টেক দেখানি সময় নাই।
সময় নেই, হ্যাঁ, খালি বেচার দরকার। হ্যাঁ, এই যে দেন পাইকারি দামে দিব আজকে।
হ্যাঁ
হ্যাঁ দেন আরেকটা আছে, এটা কি দাদা?
হ্যাঁ, এই যে এটা মাদিটা, মাদি মাদি মাদি, শিওর এটা মাদি।
হ্যাঁ কি করে এটা? শিওর আপনি? আচ্ছা ঠিক আছে স্যার। এই যে দর্শক দেখেন আপনারা জোড়া।
এখনই বিট করবো দেখেন, পুরা বিটে কবুতর ভাই, একদম 1500।
আচ্ছা বড় ভাই জোড়াটা কত টাকা লাগবে? নিতে পারবে ভাই
ঠিক আছে, এটা 1500, 1500 ভাই, রেড চেকার 1500 টাকা এটা।
1500, একদম কড়া দামে।
ঠিক আছে, কি কর না কন, করা দামে নটা দামি আছে 1500,
হ্যাঁ মাত্র 1500 টাকা ভাই। দেন দর্শক কবুতরটা দেন, মাদিরার চেহারাটা অনেক সুন্দর। এই যে হ্যাঁ একদম দেন।
খানদানি মাদি এটি।
তো আশা করি দর্শক যারা নিতে চান কম বাজেটে ভালো জিনিস তারাই প্যাকটা নিতে পারেন, মাত্র 1500 টাকা, তাই তো ভাই?
হ্যাঁ মা, হ্যাঁ 1500।
আচ্ছা ঠিক আছে, ডেলিভারি চার্জ দিবেন, তাড়াতাড়ি কবুতর নিবেন।
হ্যাঁ,
মাশাআল্লাহ ভাই, এটা কি দিলেন?
এটা হচ্ছে চেকার।
চেকার।
হ্যাঁ, লাল বুদাপেস্ট থেকে আসা
দর্শক এই যে দেন একটা কবুতর, বড় বিটার কবুতর ভাই।
একটা বড় বিটারের কবুতর। এই যে, এই যে বড় বিটারের কবুতর, নর, এটা নর, নর।
এটা নর। হ্যাঁ ভাই, এই যে দেন দর্শক কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন। হ্যাঁ বাবা দর্শক এই যে দেন আরেকটা কবুতর, একটু মল্টিং কাজ করতেছে নাকি? হ্যাঁ আচ্ছা ঠিক আছে সারান দাদা।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক বুদাপেস্ট, ব্ল্যাক।
ব্ল্যাক বাচ্চা ম্যাক্সিমাম কি দেয় এটাই?
হ্যাঁ ঠিক আছে, বাচ্চা ব্ল্যাক আসে, ব্ল্যাক আসে, চেকারও আসে।
ব্ল্যাক আসে, চেকার আসে। হ্যাঁ ওকে
হ্যাঁ, কারণ এটার বাচ্চা তো আমি আরো বেচছি।
বেচছেন না ভাই?
হ্যাঁ
মাশাআল্লাহ অনেক সুন্দর। বড় ভাই একদম পুরা একদম বলে দেন যে জোড়াটা মহসিন ভাই এই দামে নিতে।
ভাই, ভাই মাটির দামে নর ফ্রি, নরের দামে মাটি ফ্রি, জোড়া একদম ফিক্স 6000 টাকা পুরো, 6000।
হুম হুম আর কিছু করা যায় না দাদা,
ভাই একটা মাটির দামে এসে 6000, 6000।
এটা মাদির দামে 6000 ব্ল্যাক। হ্যাঁ ভাই এগুলো উড়ে কেমন দাদা?
হ্যাঁ ব্ল্যাক, এটা 6-7 ঘন্টা করে।
6-7 ঘন্টা উড়বে। হ্যাঁ ভাই হাই প্লার।
টাইপ প্লার কবুতর, এটা হচ্ছে এটা একটা কালেকশন হচ্ছে আনকমন কালেকশন, এটি বিডিং করতেছে।
এই যে বিডিং করতে চাইতেছে।
হ্যাঁ কথা বলেন না।
এই যে আরেকটু দললে মনে মাদিটা ভয় পাচ্ছে।
হ্যাঁ জাগালো না
এই যে দেখেন ও বড় ভাই, এই যে দেখেন আপনারা, আমি দেখাই, খুবই সুন্দর।
ভাই,
এটা কি দাদা?
এটা হচ্ছে ব্ল্যাক নেক।
ব্ল্যাক নেক। হ্যাঁ ভাই, ওই যে মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা নটটা ব্ল্যাক নেক।
এক প্রবাসী ভাই।
এক প্রবাসী ভাই 6500 টাকা দিছিল বানা, এখন সে আসলে আসতে পারতেছে না, নিতেও পারতেছে না।
হ্যাঁ
আমার সাথে যোগাযোগ হয়েছে কয়েকবার মল্লিক ভাই, এই যে দেন মোশাররফ মল্লিক ভাই।
হ্যাঁ
ঠিক আছে সারান দাদা মাশাআল্লাহ। এই যে ভাই এই জোড়াটা ইনশাল্লাহ যদি কোনো ভাই প্রবাসী ভাইরা নিয়ে যায় ইনশাল্লাহ খুব ভালো হইব, ভাইয়ের জন্য ভালো হইব, ফরহাদ ভাইয়ের জন্য ভালো হইব, তাই না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ,
ভাই যত বিপদ নিতে পারলো না। এই যে দেন জোড়াটা বড় ভাই, এই জোড়াটা একদম চোখ বুঞ্জা একদম মেরা দেন,
একদম 6000 টাকা, একদম 6000, 6000।
একদম 6000 টাকা। এটার বাচ্চা কাচ্চা কেমন দাম ভাই
বাচ্চা 4000 5000 টাকা বিকে দিই।
এগুলো, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আশা করি দর্শক যাদের ভালো লাগবে এই জোড়াটা নিতে পারেন। এই যে কোয়ালিটি ফুল কবুতর।
দর্শক এই যে দেখেন একটা বাচ্চা আছে, আর একটা বাচ্চা ইঁদুরে ভাই নিয়ে গেছে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই,
একটা ইঁদুরের সমস্যা করছে। এই যে মোজওয়ালাটা ভাই, এই যে দেখেন এটা হলো বাবাটা, তাই না ভাই?
এটা কিন্তু মুজওয়ালা, মুজওয়ালা বাবাটা,
এই যে দেখেন দর্শক এটা বাবাটা কত সুন্দর কোয়ালিটি ফুল কবুতর। ঠিক আছে সারেন মাটালন। এই যে এটা বাবা, কতটা সুন্দর কোয়ালিটি, এই যে দেখাই দিলাম। এই যে
এই যে এটা কিন্তু মুজওয়ালা, মুজওয়ালা, এই যে পাওয়া মোজা, বাচ্চার পাওয়া মোজা আছে, এই যে এই যে এই যে মোজা, এই যে এই যে এই যে।
মোজওয়ালা মোজা আছে, হ্যাঁ ভাই, বাচ্চার পায়ে মোজা আছে। আচ্ছা যাই হোক, হ্যাঁ মোজা সহ বাচ্চা দিয়ে নিতে পারবেন। এই যে দেন বাচ্চা মোজাওয়ালা কবুতর একটু কদরটা ভালো ভাই, তাই না ভাই?
হ্যাঁ, বাংলাদেশে নাই এটা, খুব কম ভাই।
খুব কম থাকে। ও ভাই এই বাচ্চা সহকারে হ্যাঁ এই জোড়াটা একদম কত টাকা লাগবে বা কেমনি কি,
ভাই এটা খুব কষ্ট করে থাকে, এটা আলোচনা সাপেক্ষে থাকে।
এটা আলোচনার সাপেক্ষে দিলেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দর্শক দেন নটটা কিন্তু সে এটা এই যে দেন একদম পুরা পিওর একদম শেপ কোয়ালিটি, তাই তো ভাই?
হ্যাঁ ভাই,
ওকে, তাহলে এটা বাচ্চা সহ আলোচনার সাপেক্ষে ভাই।
হ্যাঁ আলোচনা সাপেক্ষে থাকে।
ভাই এটা কি কবুতর? এটা
এটা ভাই গ্রিজেল, চোখটা দেখছেন, এটা মাদি।
গ্রিজেল কবুতর, নর না মাদি দাদা? এটা মাদি, অনেক সুন্দর। ঠিক আছে ছাড়েন দাদা।
তবে সুন্দর লাগে, ইতিহাস খুব ভালো হয়, ইতিহাস খুব ভালো।
ইতিহাস হ্যাঁ কি ভালো ভাই?
এটা বাঞ্জা কবুতর।
বাঞ্জা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে বাচ্চা খাওয়াই না এটা, দিলে বাচ্চা খাওয়ায়।
এই যে নটটা, ওই বাচ্চা খাওয়াইছে। হ্যাঁ হ্যাঁ, দিলে বাচ্চা খাওয়াইব,
আচ্ছা ঠিক আছে স্যার, এই দেন দানাম ভাই।
পুরা দানব দানব।
আচ্ছা ভাই এই জোড়াটা কত টাকা লাগবে ভাই নিতে চাইলে?
এমনি দাম চাইলে 3000, নিলে একদম 2500।
একদম 2500।
হ্যাঁ
এই যে এটা অরিজিনাল বাঞ্জা ভাই, একদম বাঞ্জা কবুতর, 2500 টাকা লাগবে।
হ্যাঁ, অরিজিনাল বাঞ্জা। হ্যাঁ 2500
দর্শক দেন বাঞ্জা কবুতর। বড় ভাই এটা কি?
ভাই।
এটা এটা সাদা হোয়াইট, হ্যাঁ হোয়াইট হোয়াইট দেন দর্শক আমি দেখাই দিলাম।
এটা হরিণের কলজা। হ্যাঁ, হোয়াইট বলে।
এটা মাদি আছে তাই না দাদা?
হ্যাঁ মাদি আছে
এই যে মাদিও আছে। তো দর্শক যারা হোয়াইট নিতে চান এরকম সুন্দর সুন্দর, বড় ভাই এগুলা কেমনে কি হবে আজকে?
ভাই। ভাই জোড়াটা একদম পুরো 7000।
একদম 7000 টাকা।
হ্যাঁ, Stamp guarantee
ডিম বাচ্চা? আচ্ছা ইনশাল্লাহ। তো দর্শক এগুলা নিয়ে উড়াইতে পারবেন আপনারা, বাচ্চা কাচ্চা উড়াইলে ভালো হবে। এইসব কবুতর তো রেয়ার।
ভাই। এর মা আমার কাছে আছে, এর মা আছে।
মাও আছে ভাই, এই যে দেখেন,
হ্যাঁ, এর মা এই যে, এই যে, এই যে, এই যে, এই যে এর মা।
ওরে বাবা, এ মাটা ভাই সে বাঘের মতন বাঘে বাইরে, তাই না ভাই?
সে বাঘের কথা বাঘে বেরো। হ্যাঁ
ও অরিজিনাল পিওর একটা মাদি ভাই, এরকম মাদি ভাই 100-তে 100।
হ্যাঁ,
তাহলে মাদি কি বিক্রি হবে?
না না না, রেস্টে দিছি।
নট এই জোড়াটা বিক্রি হবে তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, জোড়াটা।
ওকে।